নমস্কার বন্ধুরা, আজ আমি বেগুন দিয়ে বেতো শাক রান্না করে দেখাবো, যেটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। বেতো শাক দিয়ে বেগুন ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি বেতো শাক। বেতো শাক ভালো করে বেছে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটি ছোট সাইজের বেগুন নিয়ে টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এবার দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে বেগুনটা খুব ভালো করে আমি ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেগুন নামিয়ে নিয়েছি ভেজে। কড়াইয়ে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। নিয়ে এবার কেটে রাখা বেতো শাকটা দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি শাকটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, মাঝারি আঁচে ভেজে নেব। শাক ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর শাকটা ভাজা হয়েছে। এইবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা। বেগুন আর শাক খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। শাক আর বেগুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।